কেমন আছো বন্ধুরা? তো অনেকদিন তোমাদের সঙ্গে দেখা হয়নি, তাই জন্য তোমাদের জন্যই একটা ছোটোখাটো রাইডে বেরিয়ে গেলাম। তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পারছো আমরা কোথায় যাচ্ছি। দেখতে দেখতে আমরা আইটিসি সোনার ক্রস করে গেলাম। তো এখন বেরিয়ে গেলাম টুয়ার্ডস অ্যাকোয়াটিকার দিকে। তোমরা যদি কোনোদিন বাইকে করে aquatica আসো, তো এই ঝিলপাড়ের পাশ থেকে যাওয়ার যে মনোরম দৃশ্য তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, তোমাদেরকে অনুভব করতে হবে। তো দেখতে দেখতে আমরা aquatica গেটে এন্ট্রি নিয়েই নিলাম। সামনে যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে অ্যাকোয়াটিকার টিকিট কাউন্টার। তো আমরা এই সাইডেই বাইকটা রেখেছিলাম। তোমরাও বাইক বা গাড়ি আনলে এই ভেতরেই রাখতে পারো। এখানে টোটাল নটা কাউন্টার আছে, ছটা কাউন্টার টিকিটের জন্য আর তিনটে কাউন্টার ড্রেস আর লকারের জন্য। তোমরা এখানে আসলে লকার নিতেই হবে, না হলে জিনিসপত্র রাখা কিংবা চেঞ্জিংয়ের খুব সমস্যা। তো আমরা টিকিটটা কেটে আর একটা লকারের চাবি নিয়ে এগিয়ে পড়লাম অ্যাকোয়াটিকার ভেতরের দিকে। এই হচ্ছে লকারের এরিয়া, মেল ফিমেল আলাদা আছে। তোমরা ততক্ষণ একটু সিনেম্যাটিক ভিউ দেখে নাও, আমরা চেঞ্জটা সেরে ফেলি। এবার আমরা চলে গেলাম ওয়েব পুলের দিকে। সে দেখো এখানে ড্রামের জলের অপেক্ষা করছে আর কিরকম এনজয় করছে দেখো।
মাথার গার্ডার আছে নিচে তো।
এই ক্রাফটটা এখন বন্ধ আছে, এখানে কাজ চলছে। ওপরে তোমরা দেখলে বুঝতে পারবে, আমি জুম করছি তোমাদের জন্য। এই দেখো ওপরে এখানে কাজ চলছে এইটাতে, আর এদিকেও সেম এটাতেও কাজ চলছে। এই দেখো এখানেও কাজ চলছে, ওই জন্য দুটো বন্ধ আছে। এই দুটো এই দুটো রাইড খুব ভালো ছিল, এই দুটো রাইড বন্ধ। এবার এইটা যেহেতু বন্ধ, এখান থেকে লম্বা লম্বা দুটো রাফ রাইডও বন্ধ আছে, এই দুটো বন্ধ আছে। এখানে ব্ল্যাক হোলটাও বন্ধ আছে, আর এখানে এটা বন্ধ আছে। ঠিক আছে, পরে আবার দেখাবো একদিন।
এটা খুব সুন্দর করে তোলো, কি সুন্দর আসছে। এখন আমরা যাচ্ছি সামনে aquatica ডিস্কো আছে, সেখানে তোমরা আওয়াজটা শুনতেই পাচ্ছ। চলো দেখা যাক ওখানে আমরা কতটা এনজয় করতে পারি।
আমরা ভেবেছিলাম যে এই ওয়াটার স্লাইডগুলো সবগুলোই বন্ধ, কিন্তু ওরা ওটা ট্রিক করে না সকালটা বন্ধ করে রাখে, বেলার দিকে সবগুলো ওপেন হয়েছিল আর আমরা সব চড়েছি। তো তোমরা যদি এগুলো চড়তে চাও তাহলে একটু বেলা অবধি থেকো ওখানে।
দেখো বৃষ্টির ওয়েদার পুরো মেঘলা করে আছে, কাক উড়ে যাচ্ছে। হ্যাঁ আমার ভাই ঠিক আছে। তো এই হচ্ছে কা ইয়ে বৃষ্টির ওয়েদার, সুন্দর লাগছে জায়গাটা। যদি এবার একটু বৃষ্টি হয়, দু চার ফোঁটা বৃষ্টি হয়েছে, আর একটু বৃষ্টি হলে মজাই মজা আসবে।
এই যে পড়েছে, চলো যাও, যা যা লেগে যাবে।
দাঁড়া, তুই নিচে যাবি বললি তো।
আমি যা, তুই যা, আমি আমি
তুই দাঁড়, তুই দাঁড়, তুই পড়ে যাবি না তো তার মধ্যে। যা, ইয়া! আমার ঠ্যাং।
আমরা যাচ্ছি আবার নিচে। জলে না আটকে গেছে। This is jungle safari ride. এদিকে West pool R this is Niagara Falls.
আমাদের aquatica ভিজিট কমপ্লিট। তো আমরা একটু বসেছিলাম, তারপরে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। আর সামনেই একটা মায়ের মন্দির পেয়েছিলাম, সেটা একটু দর্শন করতে আমি ভেতরে গেছিলাম। তোমরাও মায়ের একটু দর্শন করে নাও। আমরা aquatica এসে কতটা এনজয় করলাম তোমরা তো ভিডিওতে দেখতেই পেলে। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই করে কমেন্ট করে জানিও। আমার তরফ থেকে তোমাদের জন্য মায়ের কাছে প্রণাম নিবেদন রইল। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।